এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। 3 দিনের মাথায় দুটি অজগর জলপাইগুড়িতে। টেপাইতে আটকে অজগর ছানা। স্বেচ্ছাসেবীদের তৎপরতায় 3 দিনের ব্যবধানে দ্বিতীয় অজগর ছানা উদ্ধার। 2 নম্বর টাকিমারি পূর্বপাড়ার বাসিন্দা খগেন্দ্র দাস প্রতিদিনের মতো গতকাল সন্ধ্যায় জমির আলিতে মাছ ধরার ফাঁদ পাতেন। গ্রামের আঞ্চলিক ভাষায় এই ধরনের মাছ ধরার ফাঁদকে টেপাই বলে। টেপাইতে একটাও মাছ নেই, সেখানে ঘাপটি মেরে বসেছিল একটি বৃহৎ সাপ। 3 দিনের মধ্যে এটা দ্বিতীয় ঘটনা। গত সোমবার একই টেপাইতে একটি 5 ফুট লম্বা অজগর সাপ উদ্ধার করেছিল গ্রিন জলপাইগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। সাপটি উদ্ধার করার জন্য খগেন্দ্র বাবুর ছেলে নিপুর দাস যোগাযোগ করে স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে। স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস ও দপ্তরের সম্পাদক স্বরূপ বসাক উদ্ধার করেন প্রায় 6 ফুট লম্বা একটি অজগর ছানা। গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান, টাকিমারি এলাকায় মাছ ধরার ফাঁদ থেকে একটি অজগর ছানা উদ্ধার করা হয়েছে। একই স্থানে একইভাবে 3 দিনের ব্যবধানে আজ দ্বিতীয় অজগর ছানা উদ্ধার করা হয়েছে। ওই এলাকায় আরো অজগর সাপ আছে এবং প্রচুর সংখ্যক অজগর ছানা থাকার সম্ভাবনা আছে বলে আমরা আগেই সন্দেহ করেছিলাম এবং সেখানে নজরদারির জন্য বন দপ্তরকে অনুরোধ করছি। আমাদের ধারণা আজ সত্যি বলে প্রমাণিত হলো। আমাদের গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকেও নজরদারি চলছে।
একই জায়গায় একইভাবে মাছ ধরার যে ফাঁদ, গ্রাম বাংলায় তাকে টেপাই বলে, টেপাইতে আজকে দ্বিতীয় অজগর উদ্ধার, অজগর ছানা উদ্ধার। তো আমরা গত সোমবারে যখন অজগর উদ্ধার করলাম, তখনই আমরা আমাদের অনুসন্ধানের রিপোর্টটা জানিয়েছিলাম ওভার টেলিফোনে বন দপ্তরকে যে এই এলাকায় এই অজগরের মাটা আছে এবং অনেকগুলো বাচ্চা আছে, সেখানে নজরদারি চালানোর জন্য। তা আমাদের আশঙ্কাই সত্যি হলো যে সোমবারের পরে আজকে আবার বৃহস্পতিবার একই জায়গার থেকে, সেম প্লেস থেকে আজকে একটা 6 ফিটের একটা অজগরের ছানা উদ্ধার হলো। আমরা আশঙ্কা করছি যে সেখানে আরও আছে। বন দপ্তরকে আমরা আবারও অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যে সেখানে নজরদারিটা ভালোভাবে চালানো হোক, যাতে কোনো বাচ্চার ক্ষতি না হয়।
না, সেখানে কি পরিস্থিতি আছে, যে পরিবেশ?
না, একটা মানুষের মধ্যে তো আতঙ্ক আছেই যে এই যে বারবার অজগর সাপ টেপাইতে পড়ছে এবং মানুষের মধ্যে একটা ক্ষিপ্ততা ইদানিং একটু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই যে যেদিন অজগরটা ঢুকতেছে টেপাইতে, সেদিন একটা মাছও থাকতেছে না। অন্যদিন হয়তো হাফ কেজি, 1 কেজি খাওয়ার মাছ পাচ্ছে। তো যেদিন এই অজগরটা ঢুকতেছে, ও নিজেই সব খেয়ে নিচ্ছে, সেক্ষেত্রে মাছ পাচ্ছে না। ওই বাড়ির মালিকদের বা আশপাশের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে। এবং বন দপ্তর যদি সেখানে নজরদারি ভালোভাবে চালায় এবং এই অজগরগুলোকে উদ্ধার করার ব্যবস্থা করে এবং তাদেরকে তাদের নিরাপদ জায়গা যেটা ফরেস্ট, সেখানে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে খুব ভালো হয়।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561 225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।